হরে কৃষ্ণ। শ্রীমদ্ভাগবত গীতা চতুর্থ অধ্যায় জ্ঞান যোগ শ্লোক নং নয়। জন্ম কর্ম চ মে দিব্যম এবং যো বেতি তত্ত্বত ত্যক্তা দেহং পুনর্জন্ম নৈতি মামেতি সোহর্জুন। জন্ম কর্ম চ মে দিব্যম এবং যো বেতি তত্ত্বত ত্যক্তা দেহং পুনর্জন্ম নৈতি মামেতি সোহর্জুন। জন্ম কর্ম চ মে দিব্যম এবং যো বেতি তত্ত্বত ত্যক্তা দেহং পুনর্জন্ম নৈতি মামেতি সোহর্জুন। অনুবাদ: হে অর্জুন, যিনি আমার এই প্রকার দিব্য জন্মকর্ম যথাযথভাবে জানেন, তাকে আর দেহত্যাগ করার পর পুনরায় জন্মগ্রহণ করতে হয় না। তিনি আমার নিত্যধাম লাভ করেন। হরে কৃষ্ণ।